আমরা আলোচনা করব কেয়ামত নিয়ে। আল্লাহ কেয়ামতের বিষয়ে কি বলেছেন এবং কেয়ামত কখন হবে এ বিষয়ে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবীরা জিজ্ঞেস করতেন যে ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কেয়ামত কখন হবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করতেন, তুমি কি জানো কেয়ামত কখন হবে? তারা বলতো, না, আমরা তো জানি না কেয়ামত কখন হবে। রাসূল তো তেমনি বলতেন যে আমিও জানি না কেয়ামত কখন হবে, তবে এতটুকু বলতে পারি যে কেয়ামত আর আমি দুটোই পাশাপাশি জন্মেছি। তার মানে রাসূল আমাদেরকে দুইটা আঙ্গুলের ইশারা দিয়ে বলেছেন যে এই দুইটা আঙ্গুল যেরকম বেশি পারেক নন, তদ্রূপ আমার জন্ম হওয়া আর কেয়ামত বেশি দূরে নাই, এতটুকুই পাটল। তাহলে কেয়ামত, আল্লাহ রাসূল আবার এটাও বলেছেন যে সাহাবীরা, তোমরা যে কেয়ামত কেয়ামত করতেছো, কেয়ামতের জন্য তোমরা কি পুঁজি করেছ, কেয়ামতের জন্য তোমরা কি আমল করেছ? তারা বলেছেন আমরা কেয়ামতের জন্য প্রস্তুতি গ্রহণ করেছি। কি প্রস্তুতি গ্রহণ করতেছে? তারা আমল করতেছেন। তো কেয়ামতটা কখন হবে? আসলে কেয়ামতটা কি? আল্লাহ কোরআনে বলেছেন, আল কারিআতু মাল কারিআ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আল কারিআতু, এটা মহা বিপদ, মহা সংকট, এটা মহাপ্রলয়, এটা এমন একটা শব্দ হবে যেই শব্দ হওয়ার পরে পৃথিবীটা লন্ডভন্ড হয়ে যাবে, আসমান জমিন খান খান হয়ে ভেঙ্গে চুরমার হয়ে যাবে। এই মহাপ্রলয়টা যখন শুরু হয়ে যাবে, শব্দটা যখন শুরু হয়ে যাবে, ইসরাফিল আলাইহিস সালাম যখন এখন এখন আমাদের দেশে যখন কয়টা বাজে, আমাদের এখানে যখন তিনটা বেজে চুয়ান্ন মিনিট, এই সময়ও কিন্তু ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহাটা নিয়া আসমানের নিচ, জমিনের নিচ থেকে আসমান পর্যন্ত ওই বাসিঙ্গাটা ফুট মুখে নিয়ে আল্লাহর আরশের দিকে তাকিয়ে রয়েছেন, কখন আল্লাহ অর্ডার করবেন। আল্লাহ যখন অর্ডার করবেন, আল্লাহর অর্ডার পাওয়া মাত্রই ইসরাফিল আলাইহিস সালাম তার সিংহায় যে বাঁশিটা ফু দিবেন, ওই বাঁশির আওয়াজে সমস্ত কিছু লন্ডভন্ড হয়ে যাবে। আল্লাহ ওই কথাই বলে দিয়েছেন যে আল কারিআ মানে বিকট আওয়াজ হবে, অতি শব্দ আওয়াজ হবে, যে আওয়াজ দুনিয়ার মানুষ কোনোদিন শুনে নাই, দুনিয়ার মানুষ কোনোদিন অনুভব করতে পারে না ওই আওয়াজটা কিরকম হতে পারে। এমন একটা ভয়ঙ্কর আওয়াজ হবে যে ওই আওয়াজের পরে মানুষগুলো লন্ডভন্ড হয়ে যাবে, মানুষগুলো হাই হতাশ হয়ে যাবে, মানুষগুলো চোরাচুরি শুরু করবে, আসমান জমিন খান খান হয়ে যাবে। মানুষগুলো যখন খান খান হয়ে যাবে, একের পর এক মানুষগুলো দৌড়াদৌড়ি শুরু করবে, একজন একদিকে দৌড়াবে, একজন একদিকে চলে যাবে, কে কোথায় যাবে তার কোনো নির্দিষ্ট নাই। হয়তোবা ওই সময় আমার মতো কোনো মানুষ এভাবে থাকবে, হয়তোবা কোনো মানুষ তার বাজারে ব্যস্ত থাকবে, হয়তোবা কোনো মানুষ ঘরে থাকবে, কোনো মানুষ আজারে থাকবে, বাজারে থাকবে, মসজিদে থাকবে, রাস্তায় থাকবে, জমিনে থাকবে, এরকম মাহফিলের মঞ্চেও থাকতে পারে।
তাহলে ওই কিয়ামতের ময়দান ওইখানে শুরু হয়ে যাবে। মানুষগুলো ভয়ে চিৎকার করবে, মানুষগুলো হায় হতাশ হয়ে যাবে। মানুষের এই হায় হতাশ দেখে, ওই কিয়ামতের ভয়াবহতা দেখে গর্ভবতী মহিলাটাও গর্ভধারণী বাচ্চাটাকে গর্ভধারণ করে ফেলবেন। অথচ ওই বাচ্চাটার যদি ওই বাচ্চাটার এখনো হাত পা গজায় নাই, ওই বাচ্চাটার এখনো কোনো হাত পা নাক মুখ কিছুই ঠিক মতো এখনো ভালো করে গজায় নাই, ওইরকম বাচ্চাটাও ভয়ে ডেলিভারি হয়ে যাবে। কিয়ামতের এত ভয়ঙ্কর তীব্র হবে, এত ভয়ঙ্কর মানুষ হবে। এবার আজরাইল আলাইহিস সালামকে আল্লাহ বলবে, এ আজরাইল তুমি যাও, দুনিয়ার ভিতরে যত মানুষ আছে, যত মানব জাতি আছে, সমস্ত মানব জাতিকে তুমি মেরে ফেলো, সবার জান কবজ তুমি করে ফেলো। মালাকুল মাউত সমস্ত জান মালাকুল মাউত সমস্ত মানুষগুলোকে কি করবেন? মানুষদের সকলের জানটা কবজ করে নিয়ে যাবেন। এবার আল্লাহকে জিজ্ঞেস করবেন, আল্লাহ মানুষের জান তো আমি কবজ করে ফেলেছি, মানুষের জান তো আমি কবজ করে ফেলেছি, আর কি করতে হবে? আল্লাহ বলেন, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও বান্দা, ও আজরাইল, তুমি যাও এবার আমার মানুষ রূপী কিছু জিন আছে না, মানুষ এবং জিন জাতি এই দুইটা জাতি আল্লাহ বানিয়েছেন তার ইবাদত করার জন্য। আল্লাহ রব্বুল আলামিন একটা কোরআন আয়াতে বলেছেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ রব্বুল আলামিন মানুষ এবং জিন জাতি এই দুইটা জাতিকে আমি আল্লাহ রব্বুল আলামিন আমার ইবাদতের জন্য বানাইলাম। মানুষ এবং জিন জাতি এই দুইটা জাতিকে আল্লাহ আমাদেরকে ইবাদত করার জন্য বানিয়েছেন। অথচ আমরা আজকে আল্লাহর ইবাদত করি না, আল্লাহর ইবাদত আমরা মোটেই তো মানি না। যখন আজানের সময় হয় আমরা নামাজ পড়ি না, আমরা দূর দূরান্ত থেকে চলে যাই। আজানের মুয়াজ্জিন যখন বলে হাইয়া আলাস সালাত, হাইয়া আলাল ফালাহ বলে যখন ডাক দেয়, নামাজের দিকে আসো, কল্যাণের দিকে আসো, মানুষ তো আসে না। আল্লাহর কাজ, আল্লাহর ডাকে মানুষ সাড়া দেয় না। অথচ এই মানুষকে আল্লাহ বানিয়েছেন, এই মানুষ আল্লাহর সাথে নাফরমানি করতেছে, বেঈমানি করতেছে। দুনিয়ার দৃষ্টান্ত আপনি দেখেন, একটা দুনিয়ার কোনো যদি মালিক থাকে, কোন মালিক যদি তার একটা কুকুর পায়, ওই কুকুরটাকে যেভাবে পোষে, কুকুরটা কিন্তু ওইভাবেই মালিকের আনুগত্য করে, মালিকের কিন্তু প্রবাসনা করে। মালিক যেভাবে বলে সেভাবে কিন্তু অনেক সময় কুকুরটা করে। কিন্তু আমাদের ভিতরে এমন মানুষ আছি আমরা, আমাদেরকে আল্লাহ যে বানিয়েছে আমরা এটা স্বীকারও করতে পারি না। এমন নাফরমান আমরা হয়ে গেলাম। আল্লাহ আমাদেরকে বানিয়েছেন তার ইবাদত করার জন্য, অথচ আমরা আল্লাহর ইবাদত থেকে দূরে থাকি। এজন্য ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আজরাইলকে, তুমি জিন জাতিকে কবজ করে ফেলো। আজরাইল আলাইহিস সালাম জিনগুলোকে তিনি কবজ করে ফেলবেন, জিনগুলোকে মেরে ফেলবেন। তখন জিনগুলো খতম হয়ে যাবে। এবার আল্লাহ বলবেন, যাও পশু পাখি যারা আছে ওগুলোকে মেরে ফেলো। পশু পাখি যা রয়েছে সমস্ত পশু পাখিগুলোকে ওইখানে মেরে ফেলা হবে। তাহলে আল্লাহ জিজ্ঞেস করবে, আর কিছু বাকি আছে নাকি? আজরাইল বলবে, না আল্লাহ, আয় আল্লাহ, আর তো কিছু বাকি নাই, সমস্ত কিছু তো আমি ধ্বংস করে ফেলেছি, মানুষ মেরেছি, জিন মেরেছি, পাখি বস্তু সব কিছু আমি মেরে ফেলেছি। আল্লাহ বলবেন, আর কি বাকি আছে তাহলে? বলবে, আল্লাহ আছে ফেরেশতার গোষ্ঠী। এবার আল্লাহ বলবেন, যাও ইয়া আজরাইল, যাও তুমি ফেরেশতার গোষ্ঠীগুলোকে শেষ করো, ফেরেশতার গোষ্ঠীগুলো তুমি জান কবজ করে নিয়ে আসো। আজরাইল এবার যাবেন জিন ফেরেশতাদের যখন আল্লাহ আল্লাহ যখন আদেশ দিবেন আজরাইলকে, এবার আজরাইল আলাইহিস সালাম ফেরেশতাদেরকে যাবেন জান কবজ করার জন্য। একের পর এক সমস্ত ফেরেশতাদের জান কবজ করে ফেলবেন। ফেরেশতাদের জান কবজ করার পরে এবার আল্লাহ রব্বুল আলামিন বলবেন, আর কে কে বাকি আছে? বলবে, আল্লাহ সমস্ত ফেরেশতা তো শেষ করেছি, আর মাত্র ষাট জন বাকি আছে, বড় বড় ফেরেশতা। বলে কারা? আয় আল্লাহ, জিবরাইল আলাইহিস সালাম বাকি আছে, মিকাইল আলাইহিস সালাম বাকি আছে, ইসরাফিল আলাইহিস সালাম বাকি আছে, আর আমি আজরাইল বাকি আছি। আল্লাহ বলে, যাও ইসরা জিবরাইল আলাইহিস সালামকে তুমি মৃত্যুবরণ করে নিয়ে আসো, জান কবজ করে নিয়ে আসো। যে জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে আমি নবীদের কাছে ওহী পাঠাতাম, আমি নবীদের কাছে কোরআন নিয়ে পাঠাতাম, ওহী নিয়ে পাঠাতাম, ইলহাম নিয়ে পাঠাতাম, ওই ওই আমার রহমতের ফেরেশতা, ওনার জানটা তুমি কবজ করে নিয়ে আসো। তখন ওনার জানটা কবজ করে নেওয়া হবে। এবার বলবে আল্লাহ, যাও এবার মিকাইল আলাইহিস সালামের জানটা তুমি কবজ করে নিয়ে আসো। এবার জিবরাইল আলাইহিস সালাম, এবার আজরাইল আলাইহিস সালাম মিকাইল আলাইহিস সালামের জানটা কবজ করে নিয়ে আসবেন। এবার আল্লাহ বলবেন, আর কে বাকি আছে যাও। বলে আল্লাহ আর তো বাকি আছে ইসরাফিল আলাইহিস সালাম। ইসরাফিল আলাইহিস সালাম এখন যে অবস্থায় দাঁড়িয়ে রয়েছেন বাঁশি ভূত মুখে নিয়ে, ওই সময়ও ঠিক বাঁশিটা মুখে নিয়ে তাকিয়ে থাকবে আল্লাহর আরশের দিকে। ওই সময় জিবরাইল আজরাইল আলাইহিস সালাম যায় সালাম দিয়ে রূহটা কবজ করে নিয়ে আসবেন। এবার মিকাইলও শেষ, জিবরাইল আলাইহিস সালামও শেষ, মিকাইল আলাইহিস সালামও শেষ, ইসরাফিলও শেষ, বাকি আছে আজরাইল। এবার বলবে আল্লাহ সমস্ত কিছু মরে ফেলেছি আমি। আল্লাহ বলবেন ভালো করেছো, এবার তুমি মরো। আজরাইল বলবে আল্লাহ আমি কেন মরবো, আমি তো সবাইকে মারলাম, আমি কেন মরবো, আমি তো সবাইকে মারছি, ও আল্লাহ আমি কেন মরবো? এটা শোনার পরে আল্লাহ বলেন, ও আজরাইল কথা বলিও না, কথা বাড়াইও না, তোমাকেও মরতে হবে, মরে যাও। আজরাইল তো এটা শোনার পরে আজরাইলের গায়ে জ্বর উঠে যাবে, খিচুড়ি ছুটে যাবে। আজরাইল মরতে চায় না।
যেরকম আমাদের মাঝে এমন মানুষও আছে সমাজের ভিতরে যারা অন্যায় অবিচার করে মানুষের প্রতি, মানুষেরকে আইল জুলুম করে, মানুষের আইল জমিন আইল দখল করে, আইল কেটে ফেলে। মানুষের এমন কোন মানুষ তো আছে মানুষের প্রতি অন্যায়ভাবে অবিচার করে, ও সমস্ত মানুষগুলোকে আল্লাহ রব্বুল আলামিন কাল কিয়ামতের দিন উঠাতে হবে। এজন্য আল্লাহর আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, যারা তোমরা মানুষের হক মেরে খাও, এটা কিন্তু আমি আল্লাহ কখনো ক্ষমা করব না। কারণ আমি আল্লাহ রব্বুল আলামিনের দুইটা ইবাদত থাকে, একটা হচ্ছে হকুল্লাহ মানে আল্লাহর হক, আরেকটা হচ্ছে হকুল ইবাদত মানে দুইটা বান্দার হক। আমি আল্লাহ যদি পারি, আমি আল্লাহর হক আমি ইচ্ছা করলে মাফ করতে পারি, কিন্তু বান্দার হক যে ব্যক্তি নষ্ট করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন বান্দার হক মাফ করতে পারবো না যতক্ষণ না পর্যন্ত বান্দা নিজে মাফ করবে। আল্লাহর হক হচ্ছে আল্লাহ নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলা যদি আপনি বিধিবিধানগুলো কম মানেন তাহলে এটার জন্য আল্লাহর কাছে দায়ী দিতে হবে। আল্লাহ চাইলে মাফ করে দিতে পারেন, কিন্তু আপনি যদি আপনার বান্দাদের হক নষ্ট করেন, আপনার বান্দারকে ধর একটা চোপার দিয়েছেন অন্যায়ভাবে, একটা থাপড় দিয়েছেন, মার দিয়েছেন, গালি দিয়েছেন, তাকে অন্যায়ভাবে জুলুম করেছেন, তার প্রতি অত্যাচার করেছেন, আলেমগুলোকে নিরাপদভাবে জেলখানার ভেতরে বন্দী করেছেন, এগুলো কিন্তু জুলুমের অন্তর্ভুক্ত হয়ে যায়। তাহলে এই সমস্ত মানুষগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তোমাদের গুনাহ আমি মাফ করব না। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে মাফ করবে না। কেন মাফ করবে না? তোমরা যে অন্যায় করেছো যার কাছে, তোমরা যদি অন্যায় করে থাকো বান্দার কাছে, যে বান্দার কাছে অন্যায় করেছো ওই বান্দার থেকে আগে মাপ চাইতে হবে। মাপ চাওয়ার পরে যদি আমি আল্লাহর কাছে তাওবা করো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমি তোমাদের তাওবা কবুল করব, আর না হয় আল্লাহ তোমাদের তাওবা কবুল করব।